অস্ট্রেলিয়াকে হারিয়ে উল্লাস ভারতের মহিলা ক্রিকেটারদের। ইতিহাস হরমনপ্রীত কৌরদের। মহিলাদের টেস্টের ইতিহাসে এই প্রথমবার অস্ট্রেলিয়াকে হারালো ভারত। কয়েকদিন আগে ইংল্যান্ডকে উড়িয়ে দিয়েছিলেন ভারতের মেয়েরা। সেই কাজটা আরও একবার করলেন দীপ্তি শর্মা, রিচা ঘোষেরা। অস্ট্রেলিয়াকে 8 উইকেটে হারিয়ে সিরিজ জিতল ভারত। 1977 সাল থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট খেলছে ভারতের মহিলা দল। দু দলের মধ্যে এর আগে পর্যন্ত 5টি সিরিজ হয়েছিল। 3 বার জিতেছিল অস্ট্রেলিয়া, দুবার সিরিজ ড্র হয়েছিল। ষষ্ঠবারে জয়ের মুখ দেখল ভারত। 46 বছর পরে অস্ট্রেলিয়াকে কোনো টেস্টে হারালো তারা। টেস্টের চতুর্থ দিন সকালে দাপট দেখান ভারতীয় বোলারেরা। মাত্র 28 রানে পড়ে 5 উইকেট। দ্বিতীয় ইনিংসে 261 রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়ার মহিলা দল। তৃতীয় দিনের শেষে অস্ট্রেলিয়ার রান ছিল 5 উইকেটে 233 রান। ক্রিজে ছিলেন অ্যানাবেল সাদারল্যান্ড ও অ্যাশলি গার্ডনার। চতুর্থ দিন সকালে শুরু করেন তারা। দিনের দ্বিতীয় ওভারেই গার্ডনারকে আউট করেন পূজা বস্ত্রকর। শুরুতেই ধাক্কা খায় অস্ট্রেলিয়া। জেস জোনাসনের সঙ্গে মিলে দলের রানকে 300-র কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন সাদারল্যান্ড। কিন্তু কাজটা সহজ ছিল না, কারণ ভারতীয় বোলারেরা তাদের বারবার সমস্যায় ফেলছিলেন। শুরুটা পেসার করলেও পরের 4টি উইকেট নিলেন স্পিনারেরা। স্নেহ রানার বলে সাদারল্যান্ড 27 রানে আউট হওয়ার পরে অস্ট্রেলিয়ার সব প্রতিরোধ শেষ হয়ে যায়। বাকি 3 উইকেট ফেলতে বেশিক্ষণ লাগেনি ভারতীয় বোলারদের। শেষ পর্যন্ত 261 রানে শেষ হয়ে যায় অস্ট্রেলিয়া। ভারতীয় বোলারদের মধ্যে স্নেহ 4টি এবং রাজেশ্বরী গায়কোয়াড় ও হরমনপ্রীত কৌর 2টি করে উইকেট নেন। একটি উইকেট যায় পূজার ঝুলিতে। 75 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেনি ভারত। প্রথম ওভারেই আউট হয়ে যান শেফালি বর্মা। 3 নম্বরে ব্যাট করতে পাঠানো হয় অভিষেক করা রিচাকে। 0 রানে তার ক্যাচ পড়ে। শুরুতে কিছুটা চাপে থাকলেও লক্ষ্য কম থাকায় সমস্যা হয়নি। ধীরে ধীরে রান এগিয়ে নিয়ে যেতে থাকে তারা। মধ্যাহ্নভোজের বিরতির আগে আর কোনো উইকেট পড়েনি। বিরতির পরেও একইভাবে খেলা শুরু করেন রিচা ও স্মৃতি মান্ধানা। সিঙ্গেল, ডাবলসে লক্ষ্যের দিকে এগোচ্ছিলেন তারা। ভারতের জয় দেখতে ওয়াংখেড়েতে ভিড় জমেছিল। বেশ কয়েক হাজার দর্শক চিৎকার করে উৎসাহ দিচ্ছিলেন রিচাদের। লক্ষ্য যত কমছিল তত রানের গতি বাড়ছিল।
বড় শট খেলতে গিয়ে 13 রানের মাথায় আউট হয়ে ফেরেন রিচা। ততক্ষণে অবশ্য দল জয়ের কাছে পৌঁছে গিয়েছে। বাকি কাজ করেন মান্ধানা ও জেমাইমা রদ্রিগেজ। 18.4 ওভারে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। মান্ধানা 38 ও জেমাইমা 12 রান করে অপরাজিত থাকেন।